আমি আমার মতো করে রান্না করলাম আর সেটাই সবার সঙ্গে শেয়ার করলাম। খুঁটিনাটি তুলে ধরতে হয়, আমি কিন্তু পারি না সব, কারণ অনেক কাজ করতে হয়। এই যে আমার ছাদের লাউ রান্না, বাগানের সিম রান্না, আর এটা আমি একজনকে দিব, ও আবার ধনে পাতা খায় না, যেহেতু আমি ধনের পাতা দিছি। আমার ভিডিওটা সবাই দেখতে থাকেন। আজকে আবার রান্না করতে চলে আসলাম, সব রেডি করে নিছি। দেখেন ছাদ বাগানের বেগুন, সিম অল্প পরিমাণ, আর ছোট আলু, ছাদ বাগানের টমেটো, সিম ভাজি করব আর লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে। যে চিংড়ি মাছ দেখেন, সমস্ত কিন্তু আমি রেডি করে নিয়ে তারপরে আর কি ভিডিও করা শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কিভাবে আপু রান্না করে দেখতে থাকেন, আমি রান্না করতে থাকি। রান্না কিন্তু আমি শুরু দেখেন সুন্দরভাবে নাড়ানাড়ি হচ্ছে। আর এই যে এখানে মশলা টশলাগুলো ঢেলে দিচ্ছি, এখানে কিন্তু আমি যেহেতু চিংড়ি মাছ কষাবো দেখেন। আর এই যে এর মধ্যে কিন্তু জিরে আর সিম ভাজির মধ্যে আর কি সরিষা। এখন আমি মরিচ দিয়ে দিব সিম ভাজি। চিংড়ি মাছটা এখন এই যে এখন ঢেলে দেবো আমি, নিয়ে কিন্তু ভালো মতো কষাই নেবো। যেহেতু লাউ রান্না করব ছাদ বাগানে। আর এই দেখেন মরিচ কিন্তু আমি ঢেলে দিচ্ছি সিম ভাজির জন্যে। রান্না তো করতেছি, দেখতেছি নি। এই যে সিমটা এখন আমি ঢেলে দেবো। সবজি দুই চুলে যেহেতু রান্না খুব তাড়াহুড়ো করা লাগে, সেটা আমিও করে থাকি। দেখেন এটা কিন্তু সিম আমার, লবণ কিন্তু আমি আগেই দিয়ে ওর মধ্যে আর কি সবজির মধ্যে দিয়ে রাখছিলাম, আর হলুদ কিন্তু আমি সবজির মধ্যেও দিছি, আর কি মরিচ যে ভাজলাম ওর মধ্যেও কিন্তু দিছি। আবারও কিন্তু আমি রান্নার কাছে চলে আসলাম। দেখেন এই যে ঢেকে রাখছি সিম ভাজি। আর চিংড়ি মাছটা দেখেন কত সুন্দর কালার। হাজবেন্ডের অনেক শখ যে আমার ছাদের লাউ দিয়ে, ছাদ বাগানের লাউ দিয়ে চিংড়ি দিয়ে রান্না করে দাও। আর এই যে আমার বাগানের সিম দেখেন, বাগানেও আর কি বাসার সামনে আর ছাদ বাগানের সিম দিয়ে সিম ভাজি করতেছি। ভিডিওটা হয়তো বড় হয়ে যায়, তারপরে সবাই একটু হলেও দেখবেন। পানি দিয়ে দিলাম একটু, দেখতে পাচ্ছেন পানি না দিলে তো সিদ্ধ হবে না, ওই জন্যই দিয়া। আবার এখন আমি এই যে মাছ দিয়ে দিব, আপনার দুইটা রান্না করতে কিন্তু আবার ভিডিওটা শেয়ার করতে একটু সমস্যা হয়ে যায় হোক, তারপর আপনাদের সাথে শেয়ার করবো আমি। এখন চিংড়ি মাছের মধ্যে একটু পানি দেওয়ার পালা। রান্না করতে গেলে কিন্তু অনেকগুলো আর কি অপরিষ্কার হয়ে যায়, সেটা কিন্তু আমি সবসময় পরিষ্কার করে থাকি। আর এই যে আমার শিম ভাজি হচ্ছে, আর চিংড়ি মাছটা কিন্তু এখন আমি নামাই নিয়ে আর কি লাউ কষাবো।
আমি যে লাউ কষাবো মশলা দিয়ে নিছি সব কিছু। আর এই যে শিম ভাজি কিন্তু আমার হচ্ছে। আর লাউগুলো কিন্তু এখন আমি দিয়ে দিব, হাত দিয়ে কয়েকটা দিয়ে তারপরে আমি সম্পূর্ণ ঢেলে দেব। মিষ্টি আলু সিদ্ধ করব। আর এই দেখেন প্রস্তুতি কিন্তু আমার চলতেছে, রান্না বান্না সবগুলো লাউ কিন্তু ঢেলে দিছি। আর এই যে আজান পড়ে গেল, এখন আমি একটু টমেটো দিয়ে দিব সিম ভাজির মধ্যে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন অনেক মজা লাগে খেতে, সেটা আমিও করে নিলাম। ধনে পাতা একটু পরে দেবো নামানোর আগে। লাউ কষে নিচ্ছি। আর এই দেখেন সিম ভাজা কিন্তু আমার মোটামুটি করা রেডি। এখন একটু আমি ধনে পাতা দেবো বিসমিল্লাহ বলে, তাহলে আমার সিম ভাজিটা হয়ে যাবে। রান্না করতে গেলে কিন্তু রান্নার ঘরের অনেক কাজ থাকে, সেটা আমিও করে থাকি। এই দেখেন চিংড়ি মাছ কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিছি লাউয়ের মধ্যে, এবং ঠিকঠাক মতো কিন্তু কষাই নেব। আলু সিদ্ধ দিব। সিম ভাজি কিন্তু আমার হয়ে গেছে, দেখেন সুন্দরভাবে নেড়ে ফেলে দিছি একটু ভিজা ভিজা করে। হাজবেন্ড আমার ভিজা ভিজা খেতে খুব পছন্দ করে। আর এইখানে দেখেন আমি কিন্তু গরম পানি তুলে দিছি, আর কি লাউ রান্নার মধ্যে দিয়ে দিব। রান্না করতে করতে আমার খানদানি নাকি খুঁজতে গেছিলাম। দেখেন এখন লাউটা আমি কিভাবে ভেঙে দিই। এটাকে কেউ সল্লি বলে, কেউ খুন্তি বলে, কেউ আবার দাও বৈটু হয়তো বলে থাকতে পারেন। আর এই যে মিষ্টি আলু সিদ্ধ দিব রান্না হয়ে গেলে। মিষ্টি আলুটা কিন্তু আমার সিদ্ধ না, ইয়ে না, মিষ্টি না, তারপর হাজবেন্ড বলতেছে লালি দিয়ে খাবো খেজুরের গুড়ে। সুন্দর করে ভেঙে দিয়ে ওই গরম পানিগুলো আর কি আমি দিয়ে দিব গরম পানি। লাউ রান্না শেষ আমার বাগানের, আমার বাগানের সিম রান্নাও শেষ। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেবো সুন্দরভাবে। আরও কি কি দিই দেখেন, যেহেতু আমার হয়ে গেছে। এখন আমি কিন্তু বেরেস্তা দিয়ে দেবো। অনেকে কিন্তু বেরেস্তা খায় না, কিন্তু আমার প্রত্যেকটা তরকারিতে, ঝোলের তরকারিতে আমার বেরেস্তা খুব ভালো লাগে, সেজন্য আমি দিয়ে থাকি সুন্দরভাবে। সেটা আজকেও করলাম। আর সব রকম আমি চেখে দেখছি, সব ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই দেখেন আমার স্বাদের লাউ রান্না। আল্লাহ হাফেজ।